এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির রাস্তাটা জেসিবিতে সব খারাপ করে দিয়েছে। খুব খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ সরকারি কাজ হলে তো কিছু বলা যাবে না, কিছু করা যাবে না, তাই না? তো খুবই খারাপ লাগছে রাস্তাগুলো সবই। সামনে দুর্গা পুজো আসছে, তাই কি করবো কিছু বুঝতে পারছি না, ভালো লাগছে না, খুব খারাপ লাগলো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কি হচ্ছে ভিডিওটা। এই দেখো Moli, এখানে দাদু বসে আছে, আরও দাদুর সাথে অনেকজন বসে আছে, বহুত অনেক লোকজন সবাই আছে এখানে, সবাই দেখছে। গ্রামের প্রত্যেকটা পাড়াতেই এরকম করেছে। কি করবে কিছু বুঝতে পারছে না। পুজোর আগে সবাইকে খারাপ লাগছে, তাই সামনে পুজো আসছে, পুজোর আগে যদি এরকম হয়ে থাকে সবার তো খারাপ লাগবে, তাই না? তাই এদেরকে বলা হলো যেন পুজোর আগে যেন সব কিছু কমপ্লিট করে দেয়। তো দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা গ্রামের। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাড়াতেই সব মানুষ আলোচনা শুরু হয়ে গেছে যে পুজোর আগে এরকম হচ্ছে। মানুষের মধ্যে খুব রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু সবার ভালোর জন্যই করা হচ্ছে। তো যেহেতু সরকারি কাজ, কেউ কিছু বলতেও পারবে না, তাই কী করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া উপায়ও নেই। কিন্তু এদেরকে বলা হয়েছে যাতে পুজোর আগে সব কিছু।